নতুন ভিডিও করব অপশন চেন নিয়ে, LTP calculator কিভাবে হিস্টোরিক্যাল ডাটা দেখে ইন্টারডে ট্রেড শেখা যায়। তো চলেন ফার্স্ট টাইম আমরা চার্টটা দেখে নিই, কোথায় থেকে রিভার্স নিয়েছে, কোথা থেকে ইনক্রিজ হয়েছে, কোথা থেকে ডিক্রিজ হয়েছে। তো চলেন দেখি চার্টে। তো সর্বপ্রথম নিফটি চার্টটা খুলি। তো নিফটি চার্ট এই দেখেন, আপনাদেরকে সব ক্লিয়ার করে আজকে দেখাবো যে কোথা থেকে কল বাইং হতো, কোথা থেকে পুট বাইং হতো। তা সেই কল বাইং আর পুট বাইং সাকসেসফুল হতো কি হতো না, চলেন দেখি। তো সর্বপ্রথম কল বাইং এসেছে করার সময়, চলেন দেখি, সেটা হলো 9:30, 9:30 মিনিটে। তো 9:30 মিনিটে যে কল বাইংটা দেখাচ্ছে এখানে এই চার্টে, তো চার্টে এখানে দেখাচ্ছে কল বাইং হচ্ছে। তো অপশন চেনে কি দেখাচ্ছে, এখানে যে কল বাইং দেখাচ্ছে উপরে যাচ্ছে মার্কেট, তো অপশন চেনে দেখাচ্ছে, LTP calculator কিভাবে দেখাচ্ছে চলেন সেটা আজকে খুলে বলি। তো 9:30-এ চলে এসেছি, চলেন 9:30-এ কি বলে দেখেন। এখান থেকে কল বাইংটা যে হয়েছে তো সাকসেসফুল কি কারণে হয়েছে চলেন একটু ভেঙে বলি আপনাদেরকে। তো কল বাইংটা হয়েছে কোথা থেকে, মার্কেট চলছে 24,556, আর কল বাইং দিয়েছে কোথা থেকে, সাপোর্টের ডাইভারজন কত আছে ফার্স্ট টাইম সেটা দেখেন, সেটা হলো 24,553। আর রেজিস্ট্যান্সের ডাইভারজন কত আছে 24,600। মার্কেট এখন কোথায় আছে, আছে সাপোর্টের কাছে দাঁড়িয়ে। তো সাপোর্টে কি বলতে চাইছে যে এখান থেকে কল বাইং হবে না রিস্কি হবে না স্টার প্লাস থাকবে। তো কল বাইং করার আগে আমাদেরকে তিনটে জিনিস দেখে নিতে হবে। সে তিনটে জিনিস হলো, ফার্স্ট 1 নাম্বার ভলিউম, 2 নাম্বার ওয়াই, 3 নাম্বার ওয়াই চেঞ্জ। তো সাপোর্ট সাইড কিংবা পুট সাইড দেখেন তাকান, যে ভলিউম ইনক্রিজ হচ্ছে 24,500-তে। ইনক্রিজ হচ্ছে না ডিক্রিজ হচ্ছে এইটাকে খেয়াল করতে হবে। খেয়াল করতে হবে মানে ফলো রাখতে হবে যেন এটা যেন ইনক্রিজ যেন না হয়। ইনক্রিজ হলে মার্কেট EOS -1 চলে যাবে, 24,505 ওইটা হিট করতে চলে যাবে, ওইটা লাগাতে চলে যাবে। তারপর এই একটা হলো, 2 নম্বর হলো ওয়াই। ওয়াই দেখেন সাপোর্টের পাশে 24,600-তে পুট সাইড 1,37,119, ভালো করে দেখে দিই 119। এই দেখেন এই ওয়াই যেন ছেড়ে না পালায়, পজিশন ছেড়ে যদি পালিয়ে যায় তাও মার্কেট নিচে চলে যাবে। 3 নম্বর হলো ওয়াই চেঞ্জ। ওয়াই চেঞ্জকে অত ভরসা করে ট্রেড করি না, তাও একটু বিশ্বাস রাখি, কারণ হেল্প করে ইন্টারডে ট্রেড করতে গিয়ে, ইন্টারডে ট্রেড করতে যেয়ে, কারণ অতটা ভরসা করি না। কারণ হলো ওয়াই চেঞ্জ এরা আজকে সকালবেলায় আসে কিংবা 10 পয়েন্ট 20 পয়েন্ট যদি নিচে চলে যায়, তাই এই 80,000 দেখতে পাচ্ছেন 80,169, এরা পজিশন ছেড়ে পালিয়ে যায়। আর এরা পজিশন যদি ছেড়ে পালিয়ে যায় তো দেখবেন মার্কেটে বড় বড় ক্যান্ডেল হতে লাগে। তো এই বড় বড় ক্যান্ডেল হয় কি কারণে? এই ওয়াই চেঞ্জদের জন্য। এই ওয়াই চেঞ্জটা মার্কেটে ধরে রাখে ইন্টারডে। ইন্টারডে যদি ওয়াই চেঞ্জ যদি পালিয়ে যায় দেখবেন রেড তারপর গ্রিন বড় বড় ক্যান্ডেল হয় এই কারণে। তো চলেন সাপোর্টের সাইডের সাথে রেজিস্ট্যান্স সাইডের কম্পেয়ার করি কোন দিকে ওয়াই কিংবা ওয়াই চেঞ্জ কিংবা ভলিউম বেশি আছে। তো সর্বপ্রথম ওয়াইটা দেখেন সাপোর্ট সাইডে 1,37,000, রেজিস্ট্যান্স সাইডে 2,79,000। তার মানে প্রেশার এখান থেকে বোঝা যাচ্ছে যে হালকা বিয়ারিশ প্রেশার আছে। তো বিয়ারিশ প্রেশার আছে তার মানে কি কল বাইং করা হবে না? অবশ্যই হবে। তো 2,79,000 আর সাপোর্ট সাইডের 1,37,000। তার আগে বলেছি যে ভলিউম যে 93% আছে 24,500-তে, ওই ভলিউমটা কিন্তু ইনক্রিজ যেন না হয়। ইনক্রিজ হলে সাপোর্ট ভেঙে নিচে চলে যাবে, ইউএস -1 চলে যাবে। তো 93%টা দেখেন, ভালো করে দেখেন, 93%, এই পার্সেন্টটা 93%টা এই যেন ইনক্রিজ না হয়, ওকে ভরসা করে ট্রেড করবেন। তো কি হলে আমি কলটা বাই করতে পারবো, সেটা হলো ওকে লাগাতার ডিক্রিজ হতে হবে। যেরকম 93% আছে, 93 থেকে 92, 91, 90, 89, 88, এরকমভাবে পার্সেন্টেজ ডিক্রিজ হয়, তা আপনার কলের ট্রেড সাকসেসফুল হয়ে যাবে। তো দেখি চলেন, এখান থেকে একটা কল দিয়েছে, তা এটা ইনক্রিজ হয়েছে না ডিক্রিজ হয়েছে 93%টা, চলেন দেখি।
দেখতে থাকেন কিন্তু কি হচ্ছে 93%টা। তার সাথে সাথে ওয়াই চেঞ্জ ফলো করেন, 1,37,000 আর ওয়াই চেঞ্জ 80,000, এটা ফলো করেন। মার্কেট ওই সাপোর্টের কাছে দাঁড়িয়ে আছে। 94%, 1% ইনক্রিজ হলো। রেজিস্ট্যান্স সাইডে দেখেন কোনো 2 নাম্বার পার্সেন্টেজ আছে নাকি, হাইয়েস্ট সেকেন্ড 2 নাম্বার পার্সেন্টেজ একটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হলো 24,700-তে 56%। এই পার্সেন্টটাকে খেয়াল করবেন, এটা যদি ইনক্রিজ হয় কল বায়দের জন্য খুবই ভালো। 94 থেকে 94 আছে, ওই কয়েক পার্সেন্ট ইনক্রিজ ডিক্রিজ হচ্ছে, এত কিছু হবে না, কল ট্রেড হবে। তো চলেন দেখি কি বলছে। 94, তার মানে পার্সেন্টেজ ডিক্রিজ হচ্ছে না, এর মানে বুঝলে তবে মার্কেট নিচে যাওয়ার রেডি করছে। 35, 94, 93, 94 হচ্ছে, কিন্তু মার্কেট সাপোর্ট সাইডে দেখেন 1,49,000 আর ওয়াই চেঞ্জ 91,000, তার মানে 10,000 ইনক্রিজ হচ্ছে। এর মানে কি মার্কেটের নিচে যেতে দেবেন, অত সহজে নিচে যেতে দেবে না। আর একটা কারণ খুব সহজ হচ্ছে যে 93% ছিল, দেখুন 2% ইনক্রিজ হচ্ছে। 2% ইনক্রিজ হওয়া মানে যে ওয়াই চেঞ্জ দেখতে পাচ্ছেন এরা পজিশন ছেড়ে পালিয়ে যাবে, আর 1,49,000 দেখতে পাচ্ছেন এরাও পজিশন ছেড়ে পালিয়ে যাবে। আর 3-4% যদি ইনক্রিজ হয় তা মার্কেট 24,508-এ হিট করবে যে, আর ওইটা যদি ডিক্রিজ হয় মার্কেট উপরে চলে আসবে। দেখতে থাকেন। এইখানে একটা ডাইভারজন বারবার ওকে রুখছে, উপরে যেতে দিচ্ছে না। তার কারণ হলো, আর একটু খুলে বলে দিই, যে রেজিস্ট্যান্স সাইডে -1 দেখতে পাচ্ছেন, 24,550-এর যে ডাইভারজনটা আছে সেটা দেখতে পাচ্ছেন 1,18,000 ওয়াই আর 53,000 ওয়াই চেঞ্জ আছে। এরা কিন্তু উপরে যেতে দিচ্ছে না। কারণ বলছে না আমি এখান থেকে উপরে যেতে পারবো না, যত দিচ্ছে যে পারবো ততক্ষণ রুখবো, রুখার চেষ্টা করছে। তো এইখান থেকে যদি 1,27,000 1,62,000 ইনক্রিজ হচ্ছে, তার মানে এখনো ভরসা পাওয়া যাচ্ছে না যে ওপরে যাবে কি যাবে না। যখনই এটা স্টেবল হয়ে যাবে কি ডিক্রিজ হতে শুরু করবে, তখন মার্কেট হিট করে দেবে। আর দাঁড়ান দেখি কি বলছে। 96% নিচেকার ভলিউম ইনক্রিজ হচ্ছে, তার মানে রিস্ক হয়ে যাচ্ছে মার্কেট কল সাইডে থাকার। 64, 54, 56, 70, 50। ওয়াই কিংবা ওয়াই চেঞ্জ এখনো সাপোর্ট সাইডের পজিশন ছাড়েনি। ছেড়ে পালাবে কখন জানেন? যখনই ভলিউম ওইখানটায় 100% চলে যাবে তখনই এরা কিন্তু 1,47,000 90,000 এদেরকে কিন্তু দেখতে পাবেন না, এরা 3 মিনিটের ভিতরে আউট হয়ে যাবে, পালিয়ে যাবে। মার্কেট যে সুজা যে পড়বে 24,500-তে। এরাও রেজিস্ট্যান্স সাইডে -1-এ এরাও পজিশন ছাড়ছে না, এরাও দাঁড়িয়ে আছে, এরাও ভলিউম ইনক্রিজ করছে। তো 93 থেকে 96, 97, 4% ইনক্রিজ হওয়া মানে খুবই রিস্কি কল ট্রেড বাইং করা। পুট লেন কোনো রিস্কি না, যতক্ষণ সাপোর্ট সাইডের ভলিউম ইনক্রিজ হবে 24,500, 77, 54। একটা জিনিস খেয়াল করেন, রেজিস্ট্যান্স সাইডে যে 54% ভলিউমটা দেখতে পাচ্ছেন 24,700 থেকে কল সাইডে, সে পার্সেন্টটা কিন্তু ইনক্রিজ হচ্ছে না, এটা কিন্তু স্টেবল আছে। স্টেবল আছে মানে উপরে কল বাইং করছে না, সব রেজিস্ট্যান্স -1-এ কল বাইং হচ্ছে। আর ওখানে কল বাইং হওয়া মানে কল সাইড দেখে পয়সা দিবে না রাইটাররা, পয়সা দেবে কাদেরকে? পুটওয়ালা দেখে, যারা উপর থেকে পুট বাইং করবে তাদেরকে পয়সা দিবে।
54% ছিল, 1% ডিক্রিজ। ওখানে 96% ওখানেই গ্রুপ গ্রুপ করছে। তার মানে মার্কেটে বোঝাচ্ছে যে মার্কেট কখন যে পড়বে, হ্যাঁ কেউ বলতে পারছে না। যখনই ভলিউম ইনক্রিজ আর একটু জোরসে স্পিডে ইনক্রিজ হতে লাগবে সাপোর্ট সাইডে, তখনই মার্কেট কিন্তু ধাড়াম করে -1-এ চলে যাবে, ইউএস -1, 24,500। তো মার্কেট এখন 80 97 রেজিস্ট্যান্স সাইডের কাছে চলে এসেছে। এবার এইখান থেকে যে পুটের ট্রেডটা হবে, এই ট্রেডটা কিন্তু একদম কনফার্ম ট্রেড। 10 পয়েন্ট স্টার প্লাস লাগিয়ে এই ট্রেডটা যদি করা হয় না, কোনো ক্ষতি নাই, একবার নির্ভয়ে ট্রেডটা করা হবে। কারণ হলো আপনি একবার চারিদিক চোখ ঘুরে দেখেন, ভলিউমকে দেখেন, ওয়াইকে দেখেন, ওয়াই চেঞ্জকে দেখেন, কম্পেয়ার করেন, দেখেন চারিদিক দিয়েই বেশি আছে রেজিস্ট্যান্স সাইডে। তো চলেন একটু বলে দিই, সেটা হলো ওয়াই চেঞ্জকে দেখেন কল সাইডের 1,37,000 ওয়াই চেঞ্জ, আর সাপোর্ট সাইডের দেখেন, পুট সাইডের দেখেন 1,04,000, তাও এখানেও বেশি ওয়াই চেঞ্জ। আর ওয়াইটা দেখেন 2,95,000, আর সাপোর্ট সাইডে পুট সাইডে দেখেন 1,61,000, এখানেও বেশি। আর ভলিউমটা দেখেন কল সাইডে ভলিউম সেকেন্ড হাইয়েস্ট 2 নাম্বার পার্সেন্টটা কোথায় আছে দেখেন, কিংবা ভলিউম 2 নাম্বার বেশি কোথায় আছে দেখেন, সেটা হলো একটা আছে 24,700-তে 53%। সে পার্সেন্টটা দেখেন কিছুক্ষণ আগে দেখেছিলাম 55%, এখন কিন্তু 53% হয়েছে, তার মানে 2% ডিক্রিজ হয়েছে। ডিক্রিজ হওয়া মানে রেজিস্ট্যান্স যেখানে আছে সেইখানে কিন্তু কল বাইং হচ্ছে। আর ওইখানে কল বাইং যদি হয়, তা কল বাইং যারা করছে ওদেরকে কিন্তু পয়সা দেবে না, হ্যাঁ ওদের কিন্তু লসই হবে, মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে চলে যাবেন। তো এই একটা কারণ হলো পুট বাইং করার। আর ওয়াই চেঞ্জও বলছে যে পুট বাইং করো, ওয়াইও বলছে পুট বাইং করো। আর সাপোর্ট সাইডে দেখেন, সাপোর্ট সাইডে কিছুতে সাপোর্ট করছে না, 1,15,000, 1,72,000। ভলিউমকে দেখেন, হ্যাঁ ভলিউম দেখেন 96% থেকে 4%, এই 2% ডিক্রিজ হচ্ছে। 2% ডিক্রিজ হওয়া মানে তো কিছুই হবে না ভলিউম। আর এর মধ্যে যদি ভলিউম যদি 94 থেকে যদি ইনক্রিজ করতে শুরু করে দেয় 95, 96, 97, 98, 99, তাহলে একবারে ডাইরেক্ট মার্কেট যাবে 500-তে, ডাইরেক্ট মার্কেট 500-তে চলে যাবে। তো চলেন দেখি মার্কেট কি 500-তে গেলছে না এখানে কনসলিডেট করেছে, চলেন দেখি। আর সাপোর্ট সাইডে পুট সাইডে যে 94%টা, এই পার্সেন্টটা যদি ইনক্রিজ হয়েছে মার্কেট ডাইরেক্ট 500-তে চলে যাবে। চলেন দেখি একবার গেলছে কি যায়নি। 538, সেটা এখানে দেখলাম 538 থেকে নির্বাস নিয়ে কোথায় গেলছে 14, তেমন রেজিস্ট্যান্স হিট করে মার্কেট চলে এসেছে। তো যে 94%টা দেখেছিলাম সে পার্সেন্টটা যদি ইনক্রিজ হয় তাহলে মার্কেট ডাইরেক্ট 500-তে যাবে। তো কথা দেখে দেখি 554, 539, তার মানে যে 94%টা আছে সেটা কিন্তু ইনক্রিজ হয়নি, ওইটা আস্তে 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 ডিক্রিজ হয়েছে। যখনই ডিক্রিজ হয়ে স্ট্রং হওয়ার কাছে এসেছে মার্কেট কিন্তু সাপোর্ট সাইড স্ট্রং হয়ে গেছে। সেটা করা বাজে 12টার সময় সাপোর্ট সাইড স্ট্রং হয়ে গেছে বলে এ দেখেন এই মোমেন্টটা দেখা গেছে, এত বড় এই মোমেন্টটা। তো এত দূর তো যাওয়ার কথা না, তো এত দূর গেল কি কারণে? তো একটা কারণ বলে দিয়েছি যে রেজিস্ট্যান্স সাইডে 2 নম্বর পার্সেন্টটা ছিল সেটা হলো 53%, ওই পার্সেন্টটা অবশ্যই ইনক্রিজ হচ্ছে 12টা 12:30-র দিকে, তার জন্য মার্কেট EOR +1 চলে গেছে। তো কটা বাজে এখন? 12টা। তো চলেন 12টার সময় কি ওই পার্সেন্টটা ইনক্রিজ হয়েছে, ইনক্রিজ হয়ে গেছে বলে গেছে, চলেন দেখি। দেখেছিলাম কটার সময়? 9:30টার সময়। এখন কত? 55%, তোমার 2% ইনক্রিজ হয়েছে। তার মানে মার্কেট আস্তে আস্তে রেজিস্ট্যান্সের কাছে আস্তে আস্তে মার্কেট কিন্তু ভলিউম জেনারেট করে ফেলেছে 24,700-তে। 55%টা দেখবেন যখনই রেজিস্ট্যান্সের কাছে এসেছে তখন কিন্তু ইনক্রিজ করতে শুরু করেছে, 55 থেকে 60, 65 হয়ে গেছে, তার লিগে EOS +1 market চলে গেছে। তো চলেন দেখি ইনক্রিজ হচ্ছে না ডিক্রিজ। ও তারপর আরেকটা জিনিস সাপোর্ট সাইডে দেখেন মার্কেট কি কারণে উপরে গেছে, যে সাপোর্ট সাইডে 24,500-তে WTB ছিল, সেই WTBটা হয়ে সাপোর্ট পুট সাইডে 24,550-এ WTB হয়েছে। তার মানে এখানে প্রেসার কিন্তু বুলিশ প্রেসারই দেখাচ্ছে। ওইখানে না হয়ে একটু উপরে উঠে এসেছে। তা পুট সাইডে সাপোর্ট কোথায় হয়ে গেল? পুট সাইডে সাপোর্ট হয়ে গেল 24,600। মার্কেট ওইখান থেকে রিভার্স নেওয়ার ক্ষমতা রাখে।
তো দেখতে পাচ্ছেন সাপোর্ট সাইডের পুট সাইডের 2,33,000 ওয়াই আর ওয়াই চেঞ্জ 1,76,000। তো ওয়াই চেঞ্জ কল সাইডের পুট সাইডের দুটোই সমান সমান। তা মার্কেট কি বলছে, ইন্টারডে যারা বলছে যে মার্কেট কনসিলেট, মার্কেটে বলছে এর বেশি উঠতে দেবো না, পুট সাইডে বলছে এর বেশি নিচে নামতে দেবো না। তো আরেকটা কারণ হলো ওয়াই চেঞ্জ যখন রেজিস্ট্যান্সের কাছে এসেছিল ওয়াই চেঞ্জ একবার একসাথে পজিশন ছেড়ে পালিয়ে গেছে, তার কারণে মার্কেট অপর ইওএস -1 গেলছে, EOS +1 গেলছে, একটা কারণ। আর এই আর একটা কারণ হলো ভলিউম, যে 55% আছে, এই পার্সেন্টটা ইনক্রিজ হয়েছে বলে মার্কেট গেলছে। 5% কি 3% কি 2% কি 6% ইনক্রিজ হয়েছে বলে মার্কেট EOR +1 গেলছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই বলছি ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর স্কিপ করে দেখতে পারলে কিছু বুঝতে পারবেন না হিস্টোরিক্যাল ডাটা কীভাবে দেখে কিংবা ব্যাক টেস্টিং করেন। তো ltp calculator যারা সাবস্ক্রাইব করেছেন দিয়ে সাবস্ক্রাইব করে তাও লস খাচ্ছেন, তাদের জন্য হিস্টোরিক্যাল ডাটা চেক করা, ব্যাক টেস্টিং করা অবশ্যই দরকার। LTP calculator সব কিছু লুকিয়ে আছে। LTP calculator গভীরভাবে কেউ যদি রিসার্চ করে তার জীবনে কোনোদিন কষ্ট হবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you so much.